মানিকগঞ্জের দৌলতপুরে ঘটেছে এক চাঞ্চল্যকর হত্যাকাণ্ড। জমি ও টাকার লোভে নিজের জন্মদাত্রী মাকে গলা কেটে হত্যা করেছে বলে অভিযোগ উঠেছে ছেলের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে বুধবার দিবাগত রাতে উপজেলার চকমিরপুর ইউনিয়নের মান্দারতা গ্রামে। এ খবর ছড়িয়ে পড়তেই এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। নিহতের নাম করুণা ভদ্র। তিনি মৃত বাসীভদ্র সরকারের স্ত্রী ও তিন সন্তানের জননী। তার নামে রয়েছে প্রায় 114% জমি এবং 9 লাখ টাকা পোস্ট অফিসে জমা। বড় ছেলে রবি ভদ্র, যিনি লিভারজনিত গুরুতর অসুস্থতায় ভুগছিলেন, দীর্ঘদিন ধরে মায়ের কাছ থেকে জমি ও টাকার দাবি করে আসছিলেন। পরিবারের সদস্যরা জানায়, এ নিয়ে প্রায়ই মা ও ছেলের মধ্যে ঝগড়া হতো। ঘটনার দিন বুধবারও তর্কাতর্কি হয়। রাতে করুণা ভদ্র তার 6 বছরের নাতনিকে নিয়ে ঘুমিয়ে পড়েন। পাশের ঘরে ঘুমাচ্ছিলেন বড় ছেলে রবি ও তার স্ত্রী। কিন্তু মধ্যরাতে ঘটল সেই ভয়াবহ ঘটনা। রবি ভদ্র স্ত্রী জয়া ভদ্র জানান, রাতের কোনো এক সময় মেয়ে কান্নাকাটি করলে তিনি পাশের ঘরে গিয়ে দেখেন ঘরের বাতি জ্বালাতে চোখে পড়ে ভীতিকর দৃশ্য। শরীরে রক্তমাখা তাদের ছোট্ট কন্যা আর মেঝেতে পড়ে আছে শাশুড়ি করুণা ভদ্র গলাকাটা মরদেহ। কিন্তু ঘরে নেই রবি ভদ্র। তারপর দেখা যায় বারান্দার গেটে বাইরে থেকে তালা লাগানো। ধারণা করা হচ্ছে মাকে হত্যার পর পালিয়ে যায় রবি ভদ্র। দৌলতপুর থানার ওসি এ.আর. আলম মামুন জানান, প্রাথমিকভাবে ধারণা করছি রবি ভদ্র তার মাকে নৃশংসভাবে হত্যা করেছে। মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মানিকগঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। মামলা প্রক্রিয়াধীন, খুব দ্রুত অভিযুক্তকে আইনের আওতায় আনা হবে। এ ঘটনার পর এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। মানুষ অবাক, কিভাবে জমি ও টাকার লোভে একজন ছেলে নিজের মাকে হত্যা করতে পারে। প্রতিবেশীরা জানিয়েছেন, রবি ভদ্র দীর্ঘদিন ধরে অসুস্থ হলেও মায়ের প্রতি তার আচরণ ছিল অমানবিক। এ ঘটনা আবারও মনে করিয়ে দিল, লোভ এবং সম্পত্তির দ্বন্দ্ব পরিবারে কি ভয়ঙ্কর পরিণতি ডেকে আনতে পারে। জন্মদাত্রী মা, যিনি সন্তানের জন্য সারা জীবন ত্যাগ স্বীকার করেছেন, সেই মায়ের জীবনই শেষ হলো তার সন্তানের হাতে। দর্শক, এই ঘটনাটি আমাদের জন্য একটি শিক্ষা। লোভ ও সম্পত্তির দ্বন্দ্ব পরিবারকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। এ ধরনের অপরাধের বিচার যেন দ্রুত হয়, সেটিই এখন সবার প্রত্যাশা। আপনারা এই ঘটনার বিষয়ে কী ভাবছেন নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন।